আমাদের দেশের একাধিকবার যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আপনারা সকলে জানেন যে আজকে তার জানাজা হয়েছে, আজকে তার দাফন করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? একাধিকবার যিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া, কথা বলেন ঠিক কিনা? যদি টাকা দিয়ে আজরাইলের কাছ থেকে হায়াত বাড়ানো যাইত, ঘুষ দিয়ে আজরাইলের কাছ থেকে যদি হায়াত বাড়ানো যাইত, অবশ্যই আমাদের দেশের যিনি সাবেক একাধিকবার প্রধানমন্ত্রী ছিলেন, ওনার টাকা পয়সার অভাব ছিল না, হ্যাঁ, ওনার ক্ষমতার অভাব ছিল না। ওনার ছেলে জনাব তারেক রহমান, উনি চাইলে যদি টাকা দিয়ে হায়াতটা বাড়ানো যাইতো, তাহলে অবশ্যই এরকম অপশন যদি থাকতো, আজরাইলের কাছে পকেটে কিছু বান্ডিল দিয়ে মায়ের হায়াতটা বাড়িয়ে নিত, কথা বলেন ঠিক কিনা? উনি আলেম প্রেমিক ছিল, কোরআন প্রেমিক ছিল। এই দেশে আমাদের এই বাংলাদেশের ভিতরে যত প্রধানমন্ত্রী ছিল, যত প্রধানমন্ত্রী ছিল, তারা যদি আলেমদেরকে যদি দশ পার্সেন্ট ভালোবেসে থাকে, আমি মনে করি, কে কি মনে করে জানি না, আমি মনে করি তাদের থেকে এক পার্সেন্ট বেশি হলেও এই মরহুমা, যিনি আমাদের সাবেক দেশের মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী, একাধিকবার যিনি ছিলেন প্রধানমন্ত্রী, খালেদা জিয়ার অন্তরে বেশি আলেমদের মহাব্বত ভালোবাসা ছিল, কথা বলেন ঠিক কিনা? অন্য প্রধানমন্ত্রীর অন্তরে যদি এই আলেমদের, টুপিওয়ালাদের, পাগড়িওয়ালাদের, দাড়িওয়ালাদের ভালোবাসা যদি নব্বই পার্সেন্ট থাকতো, তাহলে আমি মনে করি এই আমাদের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়ার অন্তরে, তার ভিতরে আলেমদের, এই কোরআনওয়ালাদের একশো পার্সেন্ট ভালোবাসা ছিল, কথা বলেন ঠিক কিনা? অতএব পরিষ্কারভাবে বোঝা যায় তার ভিতরে দেশের প্রেম, কোরআনের প্রেম, হাদিসের প্রেম, আলেম ওলামাদের প্রেম বেশি ছিল, কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী, যিনি একাধিকবার দেশের মন্ত্রী ছিলেন, হ্যাঁ প্রধানমন্ত্রী ছিলেন, উনি আজকে চলে গেছে, আজকে তার দাফন কাফন হয়েছে। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যদি ওনার কোনো ভুল থাকে, ওই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজির, যেহেতু প্রধানমন্ত্রী থাকতে পারে নাই, যার উপর এই তিরিশ পারা কোরআন শরীফ নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকেও নিয়েছে, আল্লাহর কাছে তার হাবিব চলে গেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল যেখানে আমার নবী থাকতে পারে নাই, আপনি আর আমিও তো থাকতে পারবো না, কথা বলেন ঠিক কিনা?